এমন ঝরঝরে নুডলস যদি আমরা বাসায় তৈরি করতে পারি তাহলে আর রেস্টুরেন্টে কেন বলেন তো? অনেকের ধারণা যে নুডলসগুলো কোনোরকম ঝরঝরা হয় না, তাদের জন্য আজকে এই রেসিপিটা। চলুন কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি 3টা ডিম নিয়েছি, লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণ, তারপর ফেটে নিলাম। এদিকে আমি কিন্তু প্যানের মধ্যে তেল দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে প্রায়। এখন আমি এটা দিয়ে কিন্তু কোনো রকম আর ঝরঝরা করব না, এটাকে আমি রুটির মতো নিয়ে এরকম যেরকম আমরা ডিম খাই ওভাবেই করে নিব। এই যে দেখেন, এটাকে আমি রোল করে নিলাম, রোল করে আর একটা রোল করে নিলাম। এই যে দেখেন, এখন এটা আমি এক সাইডে তুলে নিব। এতে করে যদি আপনি এটাকে একটু পিস পিস করে কেটে দেন নুডলসের ভিতরে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। এখন এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছু মুরগি মাখানো, এটা আদা রসুন লাল মরিচের গুঁড়ো গরম মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে, যেহেতু এটা আমার ফ্রোজেন মুরগি ছিল। আর এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম কুচি, এটা কোনোরকম লাল করতে হবে না, অল্প পরিমাণ দিব আমি। আর নুডলসটা কিন্তু আগেই আমি সিদ্ধ করে নিয়েছি, ওটা আর দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে দিলাম। নুডলসটা যে কোনো ভালো কোম্পানির নুডলস নেবেন, নিয়ে তারপরে চুলার মধ্যে পানি দিয়ে তার মধ্যে আপনি কিন্তু একটু লবণ আর তেল দিয়ে সিদ্ধ করে নিলেই হবে, হাফ সিদ্ধ। আর এখানে আমি কিছু গাজর দিলাম, দেখেন বড় বড় করে স্লাইস করা, আর টমেটো দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ আমি এরকম নেড়ে চেড়ে নিব যেন মুরগিটা, গাজরটা, টমেটোটা একটু হয়ে আসে তার জন্য। আর কাঁচামরিচ কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে টমেটো সস দিয়ে দিলাম প্রায় 4 টেবিল চামচের মতন, আর বারবিকিউ সস দিয়ে দিলাম আমি এখানে প্রায় 4 টেবিলের মতন। আর ওয়েস্টার সস দিলাম, সয়া সস দিলাম। বারবিকিউ সসটা একটু বেশি পড়ে গেছে, কিন্তু আমি পরে তুলে নিয়েছি। এখন নেড়ে চেড়ে দিচ্ছি, একটু সময় ধরে নাড়বেন। এখন চিকেন পাউডার দিয়ে দিব। এই চিকেন পাউডারটা দিলে আপনার নুডলসের টেস্টটাই একদম চেঞ্জ করে দিবে। আর আমি যেহেতু নুডলসটা কিন্তু সিদ্ধ করে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে সিদ্ধ করেছি। চিকেন পাউডার দিলে লবণ দিতে হবে না। নুডলসগুলো আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। ডিমটা কিন্তু আমি এখনও অ্যাড করিনি, এটা একটু পরে অ্যাড করব, আগে এটাকে আমি মিক্স করে নিই। এখন যদি আমি ডিমটা অ্যাড করে দিতাম সয়া সস টসেতে কিন্তু ডিমটা কালো হয়ে যেত, সেজন্য আমি ডিমটা পরে অ্যাড করলাম। এখন ডিমটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু কিছুক্ষণ রান্না করতে হবে। চুলার আঁচটায় এই পর্যায়ে একদম মিডিয়াম লো আঁচে রাখবেন। চাউমিন বা নুডলস রান্না করতে গেলে চুলার আঁচ কখনো বাড়িয়ে দিবেন না। তারপরে দেখেন আমি সার্ভ করে নিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম করে ঝটপট কিন্তু আমি আমার বাচ্চাদের জন্য করে থাকি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।